হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব চাঁদের কয়টি দশা আছে বর্ণনা করো। তো চাঁদ হলো কি পৃথিবীর একমাত্র উপগ্রহ। এই পৃথিবীর একমাত্র উপগ্রহ। চাঁদের আকার নিয়মিত পরিবর্তিত হয়। চাঁদের উজ্জ্বল অংশের আকৃতি পরিবর্তন হলো চাঁদের দশা। পৃথিবীকে আবর্তনের সময় পৃথিবীর দিকে মুখ করা চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। এর ফলে চাঁদের বিভিন্ন দশার সৃষ্টি হয়। চাঁদের 8টি দশা বা পর্যায় রয়েছে। প্রতি 28 দিনে চাঁদ তার আগের অবস্থায় ফিরে আসে। তো আমরা কি জানি, চাঁদ আমরা যদি একটু খেয়াল করি, প্রথম দিন যদিন চাঁদ ওঠে সেদিন একটু ছোট থাকে, তারপরের দিন আরেকটু বড় হয়, তারপরের দিন আরও একটু বড় হয়। সেইভাবে 28 দিনে কিন্তু 14 দিনের মতো চাঁদ বড় হতে থাকে, আবার পর্যায়ক্রমভাবে ছোট হতে থাকে। সো এই যে চাঁদগুলো বড় হতে থাকে এবং ছোট হতে থাকে, এতে কি চাঁদের অবস্থা বা চাঁদের আকার পরিবর্তিত হয়। তো এখানে বলা হয়েছে যে চাঁদের যে উজ্জ্বল অংশটা, এর আকৃতির পরিবর্তনটাই আমরা দশা বলে থাকি। তো পৃথিবীর আবর্তনের সময় পৃথিবীর দিকে মুখ করা চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। এর ফলে কি বিভিন্ন দশার সৃষ্টি হয়। এই চাঁদের দশা বা পর্যায় রয়েছে হলো টোটাল 8টি। তাহলে আমাদের উত্তরে চাঁদের কয়টি দশা আছে বর্ণনা করো। তো আমরা এখানে শিখলাম চাঁদের দশা কাকে বলে এবং চাঁদের কয়টি দশা আছে। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।